সকলকে জয় যিশু।
Praise the Lord, all of you.
আর একটিবার God's Living ওয়ার্ডের তরফ থেকে ভাই বোনদের কাছে আমার অনুরোধ যে আপনারা আমার ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করছেন, এই জন্য আপনাদের অশেষ ধন্যবাদ জানাই।
To all my brothers and sisters over here, my request to all of you that you are liking my video, sharing my video and watching my video. A heartfelt of thanks to all of you.
আরও অনুরোধ রইল যে আপনারা ভিডিওটা দেখবেন, আর আমি যখন প্রার্থনা করব তখন আপনারা কি করবেন, আমার সঙ্গে প্রার্থনা করবেন, দেখবেন ঈশ্বর আপনার জীবনে কথা বলবেন।
A humble request to all of you that you all please watch my video, and as I am praying to God, you also pray with me so that we can connect with God.
ঈশ্বরের কাছে আমাদের বিনতি প্রার্থনা অর্থাৎ Special Prayer, আরোগ্যতা লাভের জন্য, আমাদের পারিবারিক শান্তির জন্য, আমাদের চাকরি ও বিজনেসের জন্য আরও বিশেষ বিশেষ প্রার্থনা নিয়ে ডালি নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
Today we are present here to do a special prayer. Prayer for peace at home, prayer for job and business, good business, prayer for healings and other special prayers.
আসুন আমরা প্রার্থনায় যাই।
Come, let's pray to God.
স্বর্গীয় পিতা, আজকে তোমাকে ধন্যবাদ দিই যে প্রভু আমি প্রার্থনা করি তাদের জন্য যারা আজও অসুস্থ হয়ে বেড রিডেন হয়ে বিছানায় শুয়ে আছে,
Heavenly Father, Lord, we pray for all those people all over the world, those who are bedridden, those who are still diseased.
যারা বিভিন্ন সমস্যা নিয়ে রোগাক্রান্ত হয়ে দিনের পর দিন তারা রোগ নিয়ে প্রভু কষ্ট পাচ্ছে, তাদের জন্য প্রার্থনা করি।
Lord, we pray for those people who are day by day getting sufferings and cannot bear the pain due to the illness and due to diseases.
আমাদের জীবনে এমন একটা শক্তি তুমি দিয়েছো, আমাদের জীবে যা শক্তি দিয়েছো, সেই জীব দিয়ে যদি আমরা প্রার্থনা করি আর আমরা দেখব যা প্রার্থনা করব তার উত্তর তুমি দেবে এবং অসুস্থ রোগীদের তুমি সেই সুস্থতা দেবে।
Lord, you have given strength in our tongue. If you pray with this tongue, then you are going to heal us totally and give and make each and every one free from diseases.
যারা অসুস্থ হয়ে আছেন তারা চিন্তা করবেন না, আপনারা একমত হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ঈশ্বর আপনাদের অবশ্যই সুস্থতা দেবে।
Those who are ill and diseased, don't worry. Pray to God. It's God who is going to heal you and make you fine.
প্রার্থনা করি আমাদের পরিবারের শান্তির জন্য।
We pray for peace in our families.
অনেক পরিবার আছে যে পরিবারে তাদের শান্তি নষ্ট হয়ে যাচ্ছে।
There are many families where there is no peace at home.
আজকে আমি যখন প্রার্থনা করছি, আপনারা একমত হয়ে আমার সঙ্গে প্রার্থনা করুন আপনাদের পরিবারের শান্তির জন্য।
When I'm praying to God, you also pray with me for the peace of your families.
ঈশ্বর চাইছে আপনি যাতে ঈশ্বরের কাছে সেই শক্তি নিয়ে প্রার্থনা করেন।
God wants that you take the strength from God and pray to God.
ঈশ্বর আজকের দিন আপনাকে দিয়েছে যাতে আপনি ঈশ্বরকে বিশ্বাস রেখে আপনার মনের কথা আপনি ঈশ্বরকে শেয়ার করেন।
God has given you this day that you can listen to what God tells and pray with faith.
ঈশ্বর আপনার পরিবারে আসতে চাইছে।
God wants to come to your family.
আপনি আপনার দরজাকে খুলে দিন।
Open your door to God.
আপনি ঈশ্বরের কাছে এগিয়ে আসুন।
Come forward to God.
ঈশ্বর আপনাকে সহযোগিতা করবে।
God is going to help you.
ঈশ্বর আপনার পরিবারকে প্রচুর রূপে আশীর্বাদ করতে চাইছে।
God wants to bless your families abundantly.
আপনি সেই আশীর্বাদকে রিসিভ করুন।
Receive the blessings of God.
ঈশ্বর আপনার সহিত বসবাসকারী ঈশ্বর।
God is going to live with you.
ঈশ্বর আপনাকে ছেড়ে যাবে না।
God will never leave you.
ঈশ্বর আপনার কাছে আসতে চাইছে।
God wants to come to you.
আমরা প্রার্থনা করি যারা চাকরি ও বিজনেস করে, যাদের বিজনেস লসে যাচ্ছে বা চাকরি পাচ্ছে না, সেই সব লোকেদের জন্য
We pray for those people who are running loss in business and not getting jobs.
আপনারা দুঃখ পাবেন না।
Don't be scared.
আপনারা একমত হয়ে প্রার্থনা করুন, ঈশ্বরের কাছে যাচনা করুন, সেই যাচনা ঈশ্বর আপনার শুনবে।
All of you pray to God with faith and God will listen to your prayers.
আপনি চোখের জলে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন,
Pray with tears in your eyes to God.
আপনার চোখের জল কোনোদিন বৃথা যাবে না।
Your tears will never go in vain.
ঈশ্বর চাইছে যে আপনি ক্রন্দন করুন ঈশ্বরের কাছে, ঈশ্বর আপনার প্রার্থনা হ্যাঁ বা আমেন উত্তর দেবে।
God wants you to pray to God in tears, with eyes, and God will listen to your prayers.
যদি আপনার বিজনেসে সফলতা না পেয়ে থাকেন, তাহলে আজই আপনি প্রার্থনা করুন, ঈশ্বর আপনার জীবনে সেই সফল করতে চলেছে।
If you have not got any success in business, then pray to God and God is going to make your business successful.
যারা চাকরি করছেন তাদের হাজার জায়গায় পরীক্ষা দিয়েও চাকরি হচ্ছে না, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ঈশ্বর আপনার জীবনে কথা বলবে।
There are many people who are applying for jobs at many places but are becoming disappointed. Pray to God and God is going to bless you with a job.
আপনি হেরে যাবেন না, আপনি ক্লান্ত হবেন না, আপনি ঈশ্বরের কাছে আপনার নিবেদনকে তুলে দিন।
Don't lose. Don't get tired. Put your prayers request to God.
Right now, name of Jesus, hallelujah.
Right now in the name of our Jesus, hallelujah.
ঈশ্বর এখনই আপনার জীবনে কাজ করতে চলেছে।
God is going to do miracles in your life.
আপনি আপনার আশীর্বাদকে রিসিভ করুন।
Receive your blessings from God.
আর যার বিশেষ প্রার্থনা করি, যারা অনেক সমস্যার মধ্যে আছে, সেই সমস্যা থেকে আপনাকে স্বাধীন করতে চলেছে ঈশ্বর।
And also we pray for those who are in different types of problems, in lots of problems. God is going to free you from those problems.
যত বড়ই প্রবলেম থাকুক না কেন, যত বড়ই সমস্যা থাকুক না কেন, ঈশ্বরের কাছে কোনোটাই অসম্ভব নয়।
Whatever big the problem is, how complex the problem is, there is nothing impossible to God.
আপনি ঈশ্বরের কাছে হাঁটু গেড়ে প্রার্থনা করুন, আপনার সমস্যা দূরীভূত হবে।
Kneel down and pray to God and your problem will be solved.
ঈশ্বর আপনাকে অতটাই শক্তি দিয়েছে, আপনি শক্তিযুক্ত হন, আপনি প্রার্থনা করুন, ঈশ্বরকে বলুন আমার পথ খুলতেই হবে।
Your God has given you a lot of strength. With that strength, pray to God that God, you have to open the door for me.
ঈশ্বর আপনাকে কখনো লজ্জিত করবেন না।
God will never put you in shame.
আপনার শরীরের প্রতি ঈশ্বরের দৃষ্টি আছে।
God is looking into your body.
ঈশ্বরের চক্ষু আপনার প্রতি সে দৃষ্টিপাত করে।
God is looking at you.
আপনি হেরে যাবেন না। আপনি যতটা পারবেন প্রার্থনায় থাকুন। প্রার্থনা সব থেকে জীবনের শক্তিশালী কার্য।
Don't lose hope. Don't get disappointed. Keep praying to God.
প্রার্থনার মধ্যে দিয়ে আপনার জীবনে অনেক অসম্ভব কাজ সম্ভব হয়ে উঠবে।
Through prayers, those impossible works will become possible.
ঈশ্বরের কাছে আপনি নিজেকে পুরোপুরি সমর্পণ করুন।
Commit yourselves to God.
আপনি ঈশ্বরের কাছে এগিয়ে আসুন, ঈশ্বর আপনার কাছে এগিয়ে যাবে।
Come forward to God. God will move towards you.
আজকে যত প্রার্থনা হলো, প্রত্যেক প্রার্থনার মধ্যে ঈশ্বর হ্যাঁ বা আমেন বলে দিয়েছে।
Through whatever prayers we have done, God has already told yes and Amen.
আপনারা যখন ভিডিওটি দেখবেন, সেই ভিডিওতে আমরা যখন দেখবেন, আপনি আমার সঙ্গে প্রার্থনা করুন, একই মন নিয়ে ঈশ্বরকে ডাকুন। আমি নয়, ঈশ্বর আপনার জীবনে উত্তর দেবে।
When you watch the video, pray with me, pray along with me, and you will see not I, but God will give answers to your prayer.
ঈশ্বর চায় যে আমার সন্তানরা আমার কাছে ফিরে আসুক।
God wants that His children come back to Him.
ঈশ্বর আপনার ধৈর্যকে দেখতে চাইছে।
God wants to see your patience.
ঈশ্বর আপনাকে দেখতে চাইছে যে আপনি পরীক্ষা নিলে আপনি কতটা জয় পেতে পারেন।
God is testing that how much you have patience, how much you have that level that you can pass the exam.
শয়তান যতই আপনাকে ঘিরে রাখুক, কিন্তু ঈশ্বর আপনার মাথার ওপর হাত রেখেছে।
How much the devil tries to create problem in your life, God is putting His hand on you.
ঈশ্বর বলছে, হে সন্তানগণ, তুমি আমার নিকট এসো, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত, আমি তোমাকে বিশ্রাম দেবো।
God is telling, my children, weary and tired, come to me and I will give you rest.
ঈশ্বর আপনার সহিত বসবাস করতে চাইছে।
God wants to live with you all.
আপনি ঈশ্বরের জন্য আপনার মনের দরজা খুলে দিন।
Open the window for God.
ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। এই ছোট্ট প্রার্থনা যিশু নামে চাই, amen.
God will bless you all. We ask this small prayer in the name of our Savior Jesus Christ. Amen.
আপনার জীবনে সমস্যা থাকতেই পারে, আপনার জীবনে রোগ থাকতেই পারে, আপনার পরিবারে অশান্তি থাকতে পারে, আপনার বিজনেস ও চাকরি নিয়ে অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু আপনি যত প্রার্থনা করবেন তত আপনার পথ খুলে দেবে। ঈশ্বর আপনার জন্যে সমস্ত পথ প্রস্তুত করে রেখেছেন।
There may be there is problem in your life, there is problem in your family, your business is not running well, you're not getting a job, you are not physically fit, but how much you pray to God, God is going to open the door for you.
আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে আপনারা দয়া করে শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি যতটা উপকার পান আরও 5টা লোক যেন ততটা উপকার পেয়ে ঈশ্বরের কাছে আসতে পারে।
Those who are watching my video, please share this video with the other people so that whatever benefit you are getting, the other people can also get that benefit.
Joy Jishu, praise the Lord. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
Praise the Lord and meet you in the next video.